হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। সুস্মিতা এক্সক্লুসিভ চ্যানেলের নতুন আরও একটা ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা এর আগে হারিয়ালি চিকেন বা গ্রিন চিকেন বা ধানিয়া চিকেনের একটা রেসিপি দেখেছো। আজকে তোমাদের সাথে তেমনই গ্রিন মাটন বা হারিয়ালি মাটন বা ধানিয়া মাটনের রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখো, রেসিপিটা কিন্তু ভীষণই ভালো লাগবে তোমাদের। অবশ্যই কমেন্ট করেও জানিও কেমন লাগলো। প্রথমেই মাটনের পিসের মধ্যে আমি সর্ষের তেল, 1 চামচ আদা রসুন বাটা, সাথে গোটা গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। ওদিকে একটা মিক্সার জারের মধ্যে ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, সাথে একটু পাতিলেবুর রস, আর অবশ্যই বাটার আগে এক টুকরো বরফ দিয়ে বাটবো যাতে ধনে পাতার কালারটা ফেড না হয়ে যায়, একদম গ্রিন থাকে, সেই জন্যই শেষে একটা বরফ দিয়ে দিয়েছি। ভালো করে মিক্স করে নিয়েছি, দেখো একদম গ্রিন কালারটা কিন্তু প্রপার রয়েছে। তারপর দেব পেঁয়াজ আর টমেটো বাটা। আমি এখানে দুটো পেঁয়াজ বেটে নিয়েছি আর দুটো কুচিয়ে পরে দেব। তোমরা যত কটাই পেঁয়াজ দাও না কেন হাফ হাফ করে ভাগ করে নিও। ধরো 12টা যদি লাগে, যেরকম তোমার মাটনের কোয়ান্টিটি থাকবে তার উপর নির্ভর করছে তুমি পেঁয়াজ কটা দেবে। তো হাফ হাফ দিও, কিছুটা বেটে আর কিছুটা কুচি করে পরে যখন কড়াই বসাবো তখন দেব। তো তারপর আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটুখানি চিনি আর সাথে পরিমাণ মতো নুন। তোমরা এখানে চাইলে কাশ্মীরি লঙ্কার বদলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আমি যেহেতু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটে আগে দিয়ে দিয়েছি সেই জন্য আর কিন্তু গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করলাম না, শুধুমাত্র রঙের জন্য কাশ্মীরি লঙ্কাটাই দিলাম। ভালো করে মাখিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য সাইড করে রেখে দেব। অন্যদিকে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর তার সাথে একটা দারচিনি দিয়েছি, আর দেব একটা তেজপাতা। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এই গরম তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু দিয়ে দিলে রঙটা খুব ভালো আসে। তারপর আগে থেকে ম্যারিনেশন করে রাখা মাংসটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকবো প্রায় 10 থেকে 15 মিনিট মতন। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম করেই কষাতে হবে। তারপর একটা প্রেশার কুকার নিয়ে সমস্ত মাংসটা আমি প্রেশার কুকারে ঢেলে নিলাম আর কড়াইটা ধুয়ে দিয়ে দিলাম একটুখানি জল।
ওপর থেকে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। তারপর প্রেশারের ঢাকনা বন্ধ করে 8 থেকে 9টা মতন সিটি মারলেই রেডি আজকে আমাদের রেসিপি গ্রিন মাটন বা হারিয়ালি মাটন বা ধনিয়া মাটন, যেটাই বলো না কেন, অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খেও। আর কীরকম লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। কম সময়ে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে যদি তোমরা মাটনের এই রকম রেসিপি বাড়িতে ট্রাই করতে চাও, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। পুরো ভিডিওটা দেখে আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, পাশে থেকো আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিও। নোটিফিকেশানটাও কিন্তু প্রেস করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে, ততক্ষণ সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বাই বাই, দেখা হচ্ছে তাহলে নতুন ভিডিওয়ে।